আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের সামনে নতুন একটি ফ্যামিলি ব্লগ নিয়ে এসেছি এই প্রথমবার। আমি আমার সংসারের জন্য দৈনন্দিন যা করি তাই শেয়ার করব আপনাদের সঙ্গে। আজকে আমি গরুর গোশত দিয়ে ভুনা খিচুড়ি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো গরুর গোশত দিয়ে ভুনা খিচুড়ি বানাইতে যা যা উপকরণ লাগে আমি সব এখানে নিয়ে নিয়েছি। চাল ডাল যা কিছু লাগে আগের থেকে ধুয়ে রাখা। এখানে নতুন একটা সিমেন্টের চুলা আনা হয়েছে, সেখানে রান্না করে দেখাবো আপনাদেরকে। তো এই আশেপাশের পরিবেশ একটু দেখে নেন। আমার কাছে সুন্দর সুন্দর ফুল। একটা পাত্রের মধ্যে গরুর গোশত নিয়ে নিয়েছি। এখন যা যা উপকরণ লাগে একের পর এক দিয়ে দিব। দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিয়েছি জিরা বাটা, আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা। আসলে এখানে মাপ বলার কিছু নাই, যে যতখানি, আমি আসলে এখানে তো রান্না শিখাইতে আসিনি, যে যতখানি মানে চাল ডাল নেবে তার উপরে পরিমাণ মতো দিয়ে দিবে। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। এরপরে একটা টমেটো কেটে রেখেছিলাম বড় সাইজের, টমেটোটা দিয়ে দিলাম। আর আমি এখানে সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করব, দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে সব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে মেখে নেব। মেখে নিয়ে শুধু হাত ধোয়া একটা পানি দিয়ে এটা পাত্রটা আমি আসলে বসায় দিব চুলার মধ্যে। তারপরে এটা মনে করেন নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নিতে হবে। মশলার কাঁচা ভাবটা চলে গেলে নাড়াচাড়া করে মনে করেন প্রথমের পানিটা শুকিয়ে তারপরে আমি আবার সিদ্ধর জন্য পানি অ্যাড করব, করে যতক্ষণ সিদ্ধ না হয় রান্না করে নেব। আর আশেপাশে গ্রাম্য পরিবেশ। আসলে আমি এখানে রান্না শিখাইতে আসিনি, এখানে আমি যেভাবে রান্না করি এটাই দেখাইলাম। এক এক জায়গার রান্না এক এক রকম, এজন্য ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এখানে গোশটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে নেওয়া। এখন এই পানি দিয়ে এটা পুরোটা পানিটা শুকিয়ে নিব, কষায় রান্না করে নিব যেন গরুর গোশত সিদ্ধ হয়। আমার একটি ছোট্ট ছাদ বাগান আছে, তারই একপাশে রান্না করার জন্য বসেছি। খোলা আকাশের নিচে সবুজ গাছপালার মাঝে সামনে শীতের মিষ্টি মিষ্টি রোদে রান্না করতে ভালোই লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে শুরু হোক আমার নতুন যাত্রা আপনাদেরকে সঙ্গে নিয়ে। আর আমার ছাদ বাগানে কি কি গাছ আছে তা আপনাদের দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। আসলে আমার গরুর গোশটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, আমি চাল ডাল এর মধ্যে অ্যাড করেছি। এখন চাল ডাল অ্যাড করার পরে মনে করেন কিছুক্ষণ আমি চালটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে, কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানে গরম পানি অ্যাড করে দেব। এখন আমি অনবরত নেড়ে চালটা ভেজে নিব। আসলে মাটির চুলা তো পুরো প্রসেসটা নাড়াচাড়া করতে হবে, না হলে ওই যে জাল কম বেশি হয়ে আসলে নিচে লেগে যায়। তো এটা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি এখন গরম পানি, আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, এই গরম পানিটা দিয়ে দিলাম। এখন চালটা ফুটিয়ে রান্না করে নেওয়ার পালা। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আমি কিছু ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলা দিয়ে দিয়েছি। তো যদি সিদ্ধ করা ছোলাটা না হইতো তাহলে ওই চাল ডালের সঙ্গে আগে থেকেই দিয়ে কষিয়ে নিতাম, আর সিদ্ধ করা দেখে পরে দিলাম। এখন কিছুক্ষণ পরে পরে আমি ঢাকনাটা সরিয়ে একটা করে নাড়া দিয়ে নিতেছি, নাইলে আবার নিচে লেগে যাওয়ার একটা ব্যাপার আছে। তো আমার চালটা যখন সেদ্ধ হয়ে আসছে তখন আমি এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। দমে বসিয়ে রাখার পরে হওয়ার পরে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। এর আগে আমি আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু আবার উপর থেকে সরিষার তেল দিয়ে একটা জাস্ট শুধু একটা গ্রান আসার জন্য। আর আমার রান্না শেষ, চাল ডাল সব ফুটেছে সুন্দর মতো, আমার রান্নাও শেষ হয়ে গেছে। এখন পরিবেশন করে খেয়েও দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।